মেসিকে যদি আবার বার্সেলোনার জার্সিতে দেখেন তবে কেমন লাগবে আপনার? যদি রোমাঞ্চিত হয়ে থাকেন তবে সেই প্রস্তুতি নিন, খুব শীঘ্রই আসছে হয়তো সেই সুসংবাদ। পিএসজির বিপক্ষে ইন্টার মায়ামির ম্যাচ দেখে হতাশ হয়েছেন অনেকেই, বিশেষ করে লিওনেল মেসির খেলা যেন আক্ষেপ বাড়িয়েছে। এখনো আছেন নিজের সেরা ছন্দে, অথচ তাও কিনা তিনি যোগ দিয়েছেন ইন্টার মায়ামির মতো একটি দলে, যে দলের না আছে কোনো যোগ্যতা, না আছে কোনো সামর্থ্য, যাদের না আছে ইতিহাস, না আছে কোনো ঐতিহ্য, সেই দলে মেসি যেন খেলেছেন মূর্তিদের সাথে নিয়ে। এটা আমার কথা না, সাবেক ফুটবলার ইব্রাহিমোভিচ দাবি করেছেন এমনটা। এদিকে ইউরোপ চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে 4-0 গোলে হেরেছে লিওনেল মেসিরা। তাদের খেলায় কত ভুল আর বড় দলের সাথে কত পার্থক্য সেটা পরিষ্কারভাবেই প্রমাণিত। লিওনেল মেসি নিজেও জানতেন, তবে সেই পার্থক্য যে এত বেশি সেটা হয়তো তখন টের পাননি তিনি, যা পরিষ্কার হয় সেদিন। এ কারণেই তো হতাশ ৮ বারের ব্যালন ডি'অর জয়ী খেলোয়াড়। বিশ্বকাপের বাকি এক বছর, আর এমন সময় তিনি খেলেছেন এরকম এক লিগে যেখানে প্রতিযোগিতা কম, এমনকি যাদের খেলার মান ভালো না, আর দলের অবস্থা যাচ্ছে তাই। তিনি নিজেও এটা উপলব্ধি করেছেন পিএসজির বিপক্ষে হার দিয়েই, আর সে কারণে এখন মত নিয়েছেন আর্জেন্টাইন তারকা। বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিতে চাইলে ছাড়তে হবে এই দল। এখানে থাকলে আর যাই হোক বিশ্বকাপে ভালো করা সম্ভব না। যেখানে গেলে ভালো প্রস্তুতি হবে সেখানে গিয়েই তিনি এবার নিজেকে প্রস্তুত করবেন বিশ্বকাপের জন্য। আর সেজন্যই এবার তার সিদ্ধান্ত বিশ্বকাপকে সামনে রেখে দল ছেড়ে দেওয়ার। তবে কোথায় হবে মেসির পরবর্তী গন্তব্য? কবে বা ক্লাব ছাড়বেন তিনি? ইউরোপে আগস্ট মাসে মৌসুম শুরু হলেও আমেরিকার লিগে মৌসুম শুরু হয় ফেব্রুয়ারি মাসে, তাই এখনো মেজর লিগ চলছে মাঝপথে। এই মৌসুম শেষ হবে অক্টোবরে গিয়ে। অন্যদিকে মায়ামির সাথে মেসির চুক্তি আছে এই বছর ডিসেম্বর পর্যন্ত। যদিও তাদের সাথে নতুন চুক্তি হবার কথা ছিল মেসির, তবে সেই চুক্তির আলোচনা এখন বন্ধ আছে। আর্জেন্টিনার বিখ্যাত সাংবাদিক এদুল গাস্তনের হতে পাওয়া তথ্য অনুযায়ী লিওনেল মেসি ও তার পরিবার এখন আছেন ভিন্ন ভাবনায়। বাকি সময় আমেরিকাতে কাটালেও 6 মাসের জন্য তারা বদলে ফেলবেন নিজেদের অবস্থান, অর্থাৎ বিশ্বকাপকে সামনে রেখে 6 মাসের জন্য পাড়ি জমাবেন অন্য কোনো ক্লাবে। যেহেতু এখানে প্রায় 4 মাস ফুটবল খেলা এমনিতেও বন্ধ থাকে, তাই ক্লাবের সাথে নতুন চুক্তি করলেও জানুয়ারি হতে জুন পর্যন্ত অন্য ক্লাবে যাবেন আর্জেন্টাইন খুদে জাদুকর, যেখানে বড় সম্ভাবনা আছে ইউরোপের কোনো ক্লাবে পাড়ি জমানোর। এখন প্রশ্ন হচ্ছে তবে কোথায় খেলবেন মেসি? এখানেই যত প্রশ্ন। আর অনেকেই দেখতে পারছেন তার সাবেক ক্লাব বার্সেলোনার ছায়া। নিজের ঘরে ফিরবেন মেসি, যদিও এই সম্ভাবনা ঠিক কতটা সেটা সময় বলে দিবে। তবে তার ইচ্ছেও যে কাতালান ক্লাবে ফেরার সেটা কারো অজানা নয়। এর আগে তো গুঞ্জন বেরিয়েছিল নতুন ক্যাম্প নুতে না খেলে অবসর নিতে চান না মেসি, তাই 2-2 4 মেলালে সেই সম্ভাবনাই পরিষ্কার হয়। তবে কি বিশ্বকাপের আগে ক্লাব বদলে বার্সায় ফিরবেন লিও?